ভালোবাসার দরকার আছে কিনা জোরে কন।
আছে আছে
এ দুনিয়ার মা বোন গো, স্বামীর খেদমত না করিলে জান্নাত পাওয়া যাবে?
যাবে না না
খাদিজাতুল কুবরা যেভাবে স্বামীর সঙ্গে আচরণ করেছে ওই রকম আমাদের করার দরকার আছে কি না?
আছে আছে
হযরত আয়েশা যেরকম স্বামীর সেবা যত্ন করেছে ওই রকম করার দরকার আছে কিনা?
আছে আছে
এ দুনিয়ার মা বোন গো, স্বামীর হুকুম মেনে চললে সেই নারীর কোনো দুঃখ কষ্ট থাকবে?
নেই না
কবরের মধ্যে কোনো দুঃখ কষ্ট, হাসরে কোনো নাই, মিজানে কোনো কষ্ট নাই, পুলসিরাতের নাই, কোনো জায়গায় সেই নারীর কষ্ট নাই।
না
খেদমত করতে হবে স্বামীকে, কার জোরে কান?
আল্লাহ
খুশি যদি স্বামী যদি খুশি হয়ে যায় সেই নারীর উপরে, সেই নারী কোনোদিনও জাহান্নামে যেতে পারবে জোরে কান?
পারে না না
নারী যদি একবার নারীর উপরে যদি স্বামী খুশি হয়ে যায়, যদি ওই স্বামী একবারে বলে আমার বিবি ভালো ছিল, একটা কথাই সেই বিবি জান্নাতি হয়ে যাবে জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গা, স্বামী ছাড়া স্বামী ছাড়া ওই আখেরাতে কোনো উপায় আছে জোরে কান?
সুবহানাল্লাহ। উপায় নাই না না না
কবরে কোনো উপায় নাই। নারীর একমাত্র নারীদের স্বামীর খুশি রাজি করার দরকার আছে কিনা?
আছে
দুই নম্বরে আমাদের পর্দা করতে হবে, পর্দা ছাড়া বাহিরে বাড়ানো যাবে?
যাবে না যাবে না
বাহিরে বাড়ানো যাবে না, পর্দা ছাড়া কোথাও যাওয়া হুকুমটা কার?
যাবে না। আল্লাহ আল্লাহ
কার হুকুম? আল্লাহর হুকুম মানার দরকার আছে কিনা?
মানা আছে আছে
আছে কিনা? হে দুনিয়ার মা বোন গা, তাই বলতেছি হযরত খাদিজার মতো হয়ে যাও, হযরত আয়েশার মতো হয়ে যাও, হযরত মা ফাতিমার মতো হয়ে যাও। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু নারীরা আমরা সব, আমরা তো সবাই নারী, কিন্তু ওই নারীর মতো আমাদের একটু হওয়ার দরকার আছে কিনা?
আছে আছে
আমরা আজ বাদে কাল চলে যাব, কবরে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?
আছে লাগবে লাগবে
এ দুনিয়ার মা বোন গো, হিসাব আমাদের প্রত্যেকেরই দেওয়া লাগবে, কারণ মাপ নাই। হযরত খাদিজাতুল কুবরা যখন বিবাহ হলেন, বিবাহ হওয়ার পর আমার নবীর বয়স ছিলেন পঁচিশ বছর।
মাপ নাই।
কয় বছর? পঁচিশ বছর। আর হযরত খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে হযরত খাদিজাতুল কুবরা কিন্তু বিবাহ করলেন হযরত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হযরত আমাদের প্রিয় নবী, আমাদের আখেরি নবী ইমামুল মুরসালিন খতামুন নবীন, তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন, জন্মগ্রহণ করলেন, তার বাবার নামটা কি ছিল? নবীজির বাবার নাম কি? আব্দুল্লাহ। আর মার নাম ছিলেন আমিনা।
আমি
আমিনা। কিন্তু আমিনার ঘরে আল্লাহর নবী জন্ম নিলেন আলিমা হযরত আমিনার গর্ভে। এ দুনিয়ার মা বোন গো, হযরত আব্দুল্লাহর কপালে নূর চুম খাইতো, ওরে মুহাম্মাদের নূর, এই নূর দেখিয়া হাজার হাজার নারীরা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ করার জন্য পায়চারি করতেন, জোরে বলে সুবহান। কিন্তু কোন নারী তিনি বিবাহ করতে চান নাই, কিন্তু আব্দুল্লাহ কোনদিন কোন বিবির কোন নারীর উপরে তো চোখ করে চোখ তাকাইছে, ধরে কান চোখ তার দিকে কোনোদিন করে নাই, কোন নারীর দিকে কোন নারীর তিনি নজর করে দেখি নাই। কিন্তু হযরত মরিয়ম তিনি বিবাহ করতে চেয়েছিলেন হযরত আব্দুল্লাহকে, কোনোদিন তারও সঙ্গে তারও কোনোদিন রূপ চেহারা দেখেন নাই। হাজার হাজার নারীরা অলংকার পরতো, অলংকার পরে পরে সাজগোজ করে করে আব্দুল্লাহর বাড়ির সামনে দিয়ে যাইতো, পায়চারি করতো যে আব্দুল্লাহ আমাদের প্রেমে পড়ে যাবে। আব্দুল্লাহ কোনোদিন কোন নারীর উজু তাকাই নাই। দুনিয়ার মা বোনকে একদিন একদিন আব্দুল্লাহর বাবা, তার নাম কি? আব্দুল কে ছিলেন? মোতালেব। কি ছিলেন? মোতালেব। আর আমিনার বাবার নাম ছিল ওহাব। দুইজন বন্ধু ছিল, কিন্তু বন্ধু একদিন তাদের দেখা হয়ে গেল। হযরত তিনি দেখা হয়ে গেল। তখন আব্দুল মুতালিব বন্ধুকে বলে, বন্ধু তোমার কয়টা পুত্র কয়টা মেয়ে, কোন আমাকে শোধ করে কিনা জিজ্ঞাসা করে না? জিজ্ঞাসা করলেন, বলতেছে আল্লাহ তাআলা আমাদের একটা কন্যা সন্তান দিয়েছে, তার নামই আমিনা। আব্দুল মুতালিব বলেন, আমার একটা পুত্র সন্তান আছে, বিবাহ দেব। অনেক কিন্তু আমি একটা পুত্র সন্তানকে বিবাহ দেব, পাত্রী খুঁজতেছি, কোনো সময় কোনো জায়গায় মেলতেছ না। বন্ধুর সাথে বন্ধুর আলাপ হচ্ছে, আলাপ আলোচনা। তখন আব্দুল মুতালিব বলতেছে, বন্ধু তোমার কি কন্যা সন্তান আছে? বলে আছে, আমার কন্যা সন্তান একটা আছে, বিবাহ যোগ্য প্রায় হয়ে গেল, তার নাম আমিনা। বলতেছে, বন্ধু আমার একটা পুত্র, তাকে বিবাহ দেব, পাত্রী খোঁজ করতেছি কিন্তু মেলতেছে না, কিন্তু আমার পুত্রের নামই হলেন আব্দুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ তখন ওই আব্দুল মুতালিব বন্ধুর বাড়িতে গেল, ওহাবের বাড়িতে গেল, যাইয়া তার কন্যাকে দেখলেন, দেখে একবারে পছন্দ। এটা কার কুদরত? জোর বাঁধে ধয় কে? কথা কন, আমার আল্লাহ। আব্দুল মুতালেবের পছন্দ হয়ে গেল। পছন্দ যখন হয়ে গেল, বিবাহের দিন তারিখ ঠিক করা হয়ে গেল। হে দুনিয়ার মা বোন গো, বিবাহ হয়ে গেল।
বাসর ঘর হয়ে গেল। আব্দুল্লাহর কপালের থেকে নূর চলে গেল, নূর আর নাই, নূরটুকু আমার মা আমিনার গর্ভে চলে গেল। জোরে বলে সুবহান। দুনিয়ার মা বোন গো, সমস্ত নারীরা দেখলেন আব্দুল্লাহর কপালে কোনো নূর নাই। হযরত মরিয়ম বলতেছে, আব্দুল্লাহ রে তুমি কি বিবাহ করেছো? বলে হ্যাঁ। বলে তুমি বাসর করেছো? বলে হ্যাঁ। কিন্তু দুনিয়ার মা বোন গো, মরিয়ম বলে তোমার কপালে আর নূর নাই, এই মুহাম্মাদের নূর দেখে তোমার সঙ্গে বিবাহ করতে চেয়েছিলাম, সেই মরিয়ম কোনোদিন আর বিবাহ করলো না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। যে আমি যদি আব্দুল্লাহর স্ত্রী হতে পারি, বিবি হতে পারি, আমার গর্বে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিনার গর্ভে সন্তান, সন্তান যখন ছয় মাসে কয়েক মাস যখন বয়স হয়ে গেল, আব্দুল্লাহ বলতেছে, আমিনা রে, আমার বাড়িতে আমার ঘরে একটা মেহমান আসতেছে, কিন্তু কিছু টাকা পয়সা কত কিছু সঞ্চয় করার দরকার আছে কিনা? জোরে কান, দরকার আছে। আব্দুল্লাহ বলেন, বিবি তুমি বাড়ি থেকে থাকো, আমি কিছু সঞ্চয় করে আনি, আমি বাণিজ্যতে ব্যবসাতে যাব। মা আমিনা অনুমতি দিয়ে দিলেন। অনুমতি দেওয়ার পর আব্দুল্লাহ ব্যবসায় চলে গেল। ব্যবসায় যাওয়ার পর তিনি ব্যবসা করতেছে, হঠাৎ করে তার গায়ে প্রচন্ড জ্বর এসে গেল। জ্বর যখন এসে গেল, জ্বর এতে ছটবট করে। আব্দুল্লাহ চিঠি পাঠাইল বাবার কাছে, বাবা আমার ভীষণ জ্বর, আমি তো বাড়িতে যেতে পারতেছি না, কিন্তু যতদিন যাইতেছে ততই জ্বর বৃদ্ধি হইতেছে। এই কথা শুনে আব্দুল মোতালেব তার পুত্র তার পুত্র হামজাকে পাঠাইয়া দিলেন। হামজা চলে গেল, খেদমত করতে লাগলো, ডাক্তারে দেখাইতে লাগলো, কোনো ডাক্তারে কাম হয় না। হুকুমটা কার? জোরে কর, হুকুমটা আমার আল্লাহর। ওখানে তিনি মৃত্যুবরণ করলো। মৃত্যু যখন বরণ করেন, আমির হামজা তার ওখানে দাফন করে দিলেন। দাফন করার পর বাবার কাছে চিঠি লিখলেন, বাবা গো, এখানে ভাই ইন্তাকাল করেছে, এখানে তার দাফন করে দিলাম। বাবা গো, আনার আমার কোনো সম্ভব নয়, একা একা কি আনতে পারে? জোরে কর। ও দুনিয়ার মা বোন গো, আব্দুল মোতালেব চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। তখন মা আমিনা বলে, বাবা যান, আপনি চোখে কেন পানি, আপনি কেন কথা বলেন না? কিন্তু কি হয়েছে গো বাবা আমার কাছে বলেন। তখনই আব্দুল মোতালিব বলে, মা রে কি বলবো, এটা তো বলার কিছুই নয়। ও দুনিয়ার মা বোন গো, গরিবের সন্তান, ওরে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মধ্যে জানা যায় আমার নবী গর্ভের থেকে যায় বাবার জানাজা পড়াইয়া দিল। ও দুনিয়ার মা বোন গো, মা আমিনা বলে বাবা গো আজকে আমার গর্ভেরটা খালি খালি লাগে, কিন্তু মোতালেব বলে মা তোমার গর্ভের পুত্র কিন্তু বাবার জানাজাতে গেছে, কিন্তু আব্দুল মুতালিব জানে, কিন্তু এই কথা প্রকাশ করে না। আবার আমিনা বলে বাবা আমার গর্ভে এখন ভরা ভরা, কিন্তু ওই ভরা ভরা ও দুনিয়ার মা বোন গো জানতে পারলো আব্দুল্লাহ দুনিয়াতে নাই, আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে। আব্দুল মুতালিব জানাইয়া দিলেন। কিছুদিন পরেই তার আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী এই দুনিয়ার মধ্যে আসবে। দুনিয়ার মধ্যে যখন আসবে, রাতের বেলায় যখন পেটের মধ্যে একটু বেদনা, এমন সময় শ্বশুর আব্বার কাছে কয়ে বললেন, শ্বশুর আব্বা আব্দুল মুতালিব ঘরের সামনে বসে আছেন। এমন সময় মা আমিনা ঘরের মধ্যে, এমন সময় নূরের আলো হাতে করে, নূরের বাতি হালক হাতে করে তিনটা মহিলা ঘরের মধ্যে ঢুকে গেল। ও দুনিয়ার মা বোন গো, হযরত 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 আলী বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিন্তু এই ঘটনা আমি দেখেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব ঘরের সামনে বসে আছেন, মা আমিনার খেদমতে যখন চলে গেল তিনটা নারী, মা আমিনার কেউ হাত পাও ডলে ডলে দেয়, কেউ গায়ে বাতাস করে, কেউ আবার তার খেদমত করে। দুনিয়ার মা বোন গো, হযরত আমিনা আমিনা বলে আমিনা বলে আপনার পরিচয় কি? আপনি যে আমার গাও ডলে ডলে দিচ্ছেন, সেই নারীটা বলতেছেন আমিনা আমা আমি হলাম হাজিরা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বিবি, তোমার খেদমতে আল্লাহর হুকুম নিয়ে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমিনা বলে কে গো আমার গায়ে বাতাস দিতেছ, তুমি কে, তোমার নাম কি? তিনি বলেন আমিনা রে, আমি হলাম মরিয়ম, আমি যাই ঈসা আলাইহি ওয়াসাল্লামের আম্মা, আমি তোমার খেদমতে আল্লাহর হুকুমই এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আর একজন শরবত খোয়াইয়া দেয়, মা আমিনা বলে কে গো আমার শরবত খোয়াইতেছো, তোমার পরিচয় কি? তিনি বলেন আমিনা রে, আমি হলাম ফেরাউনের বিবি আসিয়া, তোমার খেদমতে এসেছি আল্লাহর হুকুমে, তোমার গর্ভে যে রহমত লিল আলামিন। জোরে বলে সুবহান। কালিমা লা ইলাহা আল্লাহ লা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল।